সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাপ্তান বাজার হাটে আছি আমি শামীম সানি। তো এক পিস দুই পিস একটু নিয়ে গবেষণা দেখা হবে সম্পূর্ণটা, চেষ্টা করব একটু তুলে ধরার জন্য কিছু কথা। এখানে একটা পিস আছে দেখেন, তো এটা মূলত ফ্যাট কালেকশন বলতে পারেন, আবার কারো কাছে এটা সাপচিলা বলতে পারেন। আমি ওর নজরটা একটু আগে দেখাই, মানে চোখটা দেখেন, আমার ধরতে হচ্ছে না, খুব সুন্দর লাল পট্টি গিয়ারের পুতুলের মতো একটা নর। আর বাজু দমগুলা খেয়াল করেন, আর ওর ফেদার পয়েন্টের কিছু ব্যাপার আছে দেখাই দেব। দমগুলাও কিন্তু অনেক সুন্দর। আর ওর বডির যে আইসটা জাবরাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা, আর গলার বানটাও সুন্দর। তো যারা এইসব কোয়ালিটির ভিতরে কিছু কবুতর কালেকশন করতে পারবেন, করবেন ইনশাল্লাহ। সুন্দর সুন্দর এই কবুতরগুলো আপনারা দামাদামির উপরে সরাসরি হাটে থেকে কিনতে পারবেন। আর এই কবুতরগুলোর কিন্তু বর্তমানে চাহিদা ভালোই আছে। আর এগুলোর সাথে যদি নর মাদি মিলে মিলে নিতে পারেন, আলহামদুলিল্লাহ জোড়াটার বাচ্চা অনেক সুন্দর উঠবে। আর সাইজ দেখেন, এক হাতের সমান কবুতরটা, এই যে হাতে মাপ দিতেছে, এই যে দেখুন এক হাতের থেকে একটু ছোট আছে। তো যারা নিতে চান নিতে পারেন। আর ওর পাটা দেখেন, পাটাও কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। আর এগুলো আজকে হাটে থেকে দামাদামির উপরে কিন্তু সস্তা দামে বস্তায় বইরা বিক্রি করে দিতেছে। আজকের বাজার হাটে দাম চাওয়া আছে 1200 টাকা পর্যন্ত, বাকিটা হচ্ছে দামাদামির উপরে বিক্রি। ওর শেপটা একটু ভালো করে দেখেন, এই যে হচ্ছে টোটাল ওর বডি শেপ। আমি আর একটু কাছে নিয়ে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। নাকের বাসিটা দেখেন। তো অনেকে বলছিলেন যে গরুর যে শর্ট ভিডিওগুলো দেন, এরকম কিছু 60 FPS এ কবুতরের কিছু ভিডিও দেওয়ার জন্য, সেটার জন্যই আমি এই আজকে এক পিস একটু দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতি হাটে পাবেন এরকম কিছু কালেকশন। তো আপনারা বাকিটা আসেন হাটে দামাদামির উপরে পাবেন। আর নিচের বুকের শেপটা আরেকটু দেখার বিষয় আছে। ব্যাপারটা হচ্ছে এখন ফাইনাল, যেটা হচ্ছে কবুতরের লাস্ট ফাইনাল স্টেপ দেখার, এটার হাড্ডিটা সোজা আছে কিনা। এই যে দেখেন, পাল্লার কবুতর যারা ছাড়বেন, ছাড়াছাড়ি পাল্লা যারা ছাড়বেন, হাড্ডিটা অবশ্যই আপনার দেখে নিতে হবে, এই যে পয়েন্ট হাড্ডিটা সোজা আছে কিনা। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কবুতরটা সব দিক দিয়ে 100 100 অ্যাক্টিভ আছে। তো অল্প কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কথায় ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটা বিষয় আপনাদের বুঝাই দেব, যেটা হচ্ছে ঠান্ডার বিষয়টা। কবুতরটা এখন কিন্তু নর্মাল বোঝা যাচ্ছে, ঠান্ডা বোঝা যাচ্ছে না। আপনি তখন এই মুখটা ধরবেন, মুখটা ধরে ওর মুখটা হা করাবেন। হা করালে ভিতরে দেখবেন যে জিবরাতে কপের মতো আছে কিনা। নাক দিয়ে যে পানি পড়লেই ঠান্ডা লাগছে ব্যাপারটা এরকম না, কবুতরের অনেক সময় চোরা ঠান্ডা থাকে, ভিতরে কপের মতো থাকবে, তাহলে ঠান্ডা লাগছে। এটার কপ নাই, তার মানে কবুতরটা অ্যাক্টিভ সুস্থ আছে।
বুকে কানে দিল বুঝে যায়।
আর যেগুলো কানি আছে, এই যেরকম হাতে নেবেন, হাতে নিয়ে একটু ঝাঁকি দিবেন, যদি কানি থাকে দেখবেন টুইং করে স্প্রিং হয়ে গেছে। আর যেগুলো অ্যাক্টিভ এগুলো মোটামুটি রিকভার থাকবে। তো ইনশাল্লাহ ছোট্ট একটা 60 FPS এর ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। আশা করতেছি যদি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে কমেন্ট করবেন, আপনাদের জন্য এরকম এক পিস দুই পিস আরও কিছু কবুতরের ভিডিও নিয়ে আসবো। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই ছোট্ট ভিডিও থেকে, আর অবশ্যই আজকের যে কাপ্তান বাজার হাটের লং ভিডিওটি আছে অবশ্যই সম্পূর্ণটা ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।